সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ভারতে অনুষ্ঠিতব্য আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারতের যে ম্যাচগুলো রয়েছে সেখানে খেলতে যাবে না, এটি সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং আইসিসির পক্ষ থেকে কয়েকবার তাদেরকে বোঝানোর পরেও বাংলাদেশ তাদের এই অবস্থানে অনড় রয়েছে। এরকম একটি প্রেক্ষাপটে সবশেষ যে খবর সেটি হচ্ছে দু একদিনের মধ্যে আইসিসি নিজেদের প্রতিনিধি দল পাঠাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কথা বলার জন্য এবং সরকারের সাথেও হয়তো কথা বলবে। তো এটি নিয়ে আজকে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় একটি তথ্যমূলক প্রতিবেদন প্রকাশ করেছে তারা। যদিও এতদিন ভারতীয় বিভিন্ন যে মাধ্যমগুলো রয়েছে, সম্প্রচার মাধ্যম রয়েছে, মিডিয়া রয়েছে, তারা বাংলাদেশের ক্ষতি হবে যদি বিশ্বকাপে অংশগ্রহণ না করে এবং এই বিষয়গুলো নিয়েই বাংলাদেশ যেন সেখানে খেলতে যায় এরকম কিছু মিন করছে। কিন্তু আজকের এই রিপোর্টটি একেবারে সম্পূর্ণ ভিন্ন একটি রিপোর্ট এবং সেখানে সবিস্তারে উল্লেখ করেছে যে এই যে বাংলাদেশের এই যদি সেখানে খেলতে না যায় তাহলে বাংলাদেশের যে কোনো ক্ষতি হবে না, আর ভারতের কি কি ক্ষতি হবে একেবারে মানে সবিস্তারে উল্লেখ করেছে। তো যারা এই বিষয়টি নিয়ে খুবই আগ্রহী এবং জানতে চান সর্বশেষ আপডেট বা আপনার এই তথ্যভিত্তিক যে খবরটি দেখতে চান, তারা শেষ পর্যন্ত আশা করি সাথে থাকবেন এবং পুরো বিষয়টি একেবারে ভালো করে জানতে পারবেন। তো চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। প্রতিবেদনটির শিরোনাম করছে, বাংলাদেশের ক্রিকেট কর্তারা কেন ভারতে না খেলতে অনড়, ক্ষতি কার, বাংলাদেশের না ভারতের? একেবারে মানে বিস্তারিত তারা উল্লেখ করেছে। বলছে যে ভারতে বিশ্বকাপ খেলতে আসার ব্যাপারে রাজি করানোই যাচ্ছে না বাংলাদেশকে, কোনো কিছুতেই দমছে না। ক্রিকেট বিশ্বে ক্ষমতাশালী দেশ বলে পরিচিত ভারতের বিরুদ্ধে কিভাবে এই জেদ দেখাচ্ছে বাংলাদেশ, নেপথ্যে কোন কারণ? একবার দুবার নয়, তিন তিনবার ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে না আসার ব্যাপারে যে গোঁ ধরেছেন বাংলাদেশের ক্রিকেট কর্তারা, তা থেকে সরার কোনো আগ্রহ বা ইচ্ছা দেখা যাচ্ছে না তাদের।
আইসিসির প্রচ্ছন্ন হুঁশিয়ারি, ভারতের আশ্বাস, প্রাক্তন ক্রিকেটার তামিম ইকবালের পরামর্শ, কিছুই নড়াতে পারছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের। কিন্তু ক্রিকেট বিশ্বের দাদা ভারতকে কিভাবে উপেক্ষা করছে তুলনায় ক্ষীয়মান ক্রিকেট শক্তি বাংলাদেশ? কেন বাংলাদেশের ক্রিকেট কর্তারা ভারতে খেলতে না যাওয়ার ব্যাপারে অনড় অদম্য মনোভাব নিয়েছেন? এরপরে তারা বলছে যে বাংলাদেশের কি আর্থিক ক্ষতি হবে, একটা বড় প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে যে এই যে বাংলাদেশ যদি খেলতে না যায় তাহলে বাংলাদেশের কি কোনো ক্ষতি হবে কিনা। তো তারা আবার উত্তর দিচ্ছে না, হবে না, কারণ এটি আইসিসির প্রতিযোগিতা হওয়ায় অংশগ্রহণের অর্থ এবং পুরস্কার মূল্য বাংলাদেশ বোর্ড পাবেই। সে তারা ভারতেই খেলুক বা শ্রীলঙ্কায়, ক্ষতি হবে ভারতের। কারণ ম্যাচ সরে যাওয়ায় স্টেডিয়াম থেকে টিকিট বিক্রি বাবদ যে অর্থ আসতো তা আসবে না, বেঁকে বসতে পারে স্থানীয় কিছু স্পন্সরও, চাপে পড়বে আইসিসিও। শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশের খেলা মানে তাদের প্রতিপক্ষ চারটি দেশকেও শুধু গ্রুপ পর্বের হিসাব অনুযায়ী শ্রীলঙ্কায় নিয়ে যেতে হবে। যাতায়াত বাবদ যে বরাদ্দ রয়েছে তা বেড়ে যাবে অনেক, অর্থাৎ আইসিসির খরচ বাড়বে। হোটেল, সম্প্রচার ইত্যাদি বাবদ খরচ তো আছেই। আচ্ছা, এরপরে বলছে যে বাংলাদেশ বোর্ডের এই জেদটা কেন, কি জন্য? আচ্ছা, এরপর তারা বলছে আপাত দৃষ্টিতে বিষয়টা ক্রিকেট হলেও কারণ অবশ্যই রাজনৈতিক। এখন এমনিতেই ক্রিকেট এবং রাজনীতি হাত ধরাধরি করে চলে, আর বাংলাদেশের সঙ্গে ভারতের রাজনৈতিক সম্পর্ক এখন বিশেষ মসৃণ নয়। বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির কারণে গত বছর আগস্টে সেদেশে সফর স্থগিত করে দিয়েছিল ভারত। এবছর যেদিন বাংলাদেশ ঘোষণা করল ভারতীয় ক্রিকেট দলের তাদের দেশে সফরের কথা, তার পরদিনই বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিল বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল দল থেকে ছেড়ে দেওয়ার জন্য। কলকাতা সেই নির্দেশ অনতিবিলম্বে পালনও করলো এবং অতঃপর বাংলাদেশ বোর্ড জানিয়ে দিল তারা ভারতে বিশ্বকাপ খেলতে আসবে না। বলা বাহুল্য, মুস্তাফিজুর কাণ্ডের পাল্টা হিসাবেই তারপর থেকেই দুই দেশের সম্পর্ক ঠান্ডা গরমে চলছে। বিপাকে পড়েছে বিশ্বকাপের আয়োজক আইসিসি। অনেকে বলছেন বাংলাদেশ সামগ্রিকভাবে ভারতকে চাপে রাখারও চেষ্টা করছে। 2024-এ বাংলাদেশ অভ্যুত্থানের পর থেকেই সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছেন। তখন থেকে রাজনৈতিক জটিলতার সূত্রপাত। বাংলাদেশের একাংশের মধ্যে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছিল। যতদিন গিয়েছে সেই মনোভাব বেড়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দায়িত্বে, বিভিন্ন ঘটনায় তাদের মধ্যেও সেই মনোভাবের ইঙ্গিত স্পষ্ট। অনেকের মতে ক্রিকেট মাঠে ভারতের সঙ্গে টক্করে বেশিরভাগ সময় বাংলাদেশ পিছিয়ে থেকেছে, কিন্তু মাঠের বাইরের এই লড়াইয়ে তারা ভারতের সঙ্গে পাল্লা দিতে চায়, কারণ তারা মনে করে মুস্তাফিজুরকে অন্যায়ভাবে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। রাজনীতির সঙ্গে ক্রিকেটের সেই অর্থে যোগাযোগ নেই, কিন্তু রাজনীতির স্বার্থে ক্রিকেটকে ব্যবহার করেছে ভারত।
এটি যে বলছে এটা তো একবার একদম সত্যি কথা, এটা তো একেবারেই সত্যি যে ভারত যে রাজনীতিটার কথা এখন বাংলাদেশের বিরুদ্ধে তারা বলছে, এই রাজনীতিটা তো ভারতই শুরু করলো। আচ্ছা, তারপরে অনেকের মতে বাংলাদেশ বোর্ডের এই আচরণ ক্রিকেট বিশ্বকে দেখানোর একটা চেষ্টা যে তারাও ভারতের বিরুদ্ধে লড়াই করতে পারে। বাংলাদেশের ম্যাচ শেষ পর্যন্ত এদেশ থেকে সরিয়ে নেওয়া হলে তাতে মুখ ফুলবে ভারতেরই, কারণ এখন আইসিসির চেয়ারম্যান জয় শাহ, যিনি একাধারে বিসিসিআই এর প্রাক্তন সভাপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র। দেশভক্তি দূরে সরিয়ে রেখে পড়শি দেশের চাপে ভারত থেকে ম্যাচ সরিয়ে নিলে আন্তর্জাতিক মঞ্চে ভারতের দাপট কমতে পারে। অর্থাৎ তারা ওই যে পাকিস্তানের সাথে যেই দাপট নিয়ে কথা বলতো যে আমরা পাকিস্তান খেলতে যাব না, তারপরে পাকিস্তানের সাথে ওই যে ক্রিকেট মাঠে এই মানে খেলোয়াড়দের সাথে তারা করমর্দন করে না, এই যে একটা ভাব তাদের, এটার কথা বলছে, মানে এরকম ইয়েগুলো আর কি, যে পাশাপাশি ভারতের সুরক্ষা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠে যাবে। অর্থাৎ যে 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 আঙ্গুল তারা এখন পাকিস্তানের দিকে তোলে, একই আঙ্গুল তাদের দিকে, এই যে বাংলাদেশ যদি শ্রীলঙ্কায় চলে যায়, ম্যাচ যদি সরে যায়, তাহলে তাদের দিকে উঠা এই শুরু হয়ে গেল। ভবিষ্যতে আন্তর্জাতিক প্রতিযোগিতা আয়োজনে ছোটখাটো কিছু ঘটলেও অংশগ্রহণকারী দেশগুলি এদেশে আসতে দ্বিধা করবে, বিশেষত যখন ভারত ভবিষ্যতে অলিম্পিক আয়োজনের কথা ভাবছে। মানে তাদের দৃষ্টি কিন্তু আরও অনেক দূরে, শুধুমাত্র একটা এই টি-20 ক্রিকেট বিশ্বকাপ না, যে তারা অলিম্পিকের কথা বলছে, যে এখন সামান্য এই ক্রিকেট বিশ্বকাপ নিয়ে যদি তারা নিরাপত্তাহীনতায় অংশগ্রহণকারী দল ভোগে এবং তাদের বিরুদ্ধে যদি অভিযোগ করে, তাহলে তারা অলিম্পিকের মতো আরও বড় আয়োজনে তাদের অক্ষমতা প্রমাণ হবে এবং তাদের ইয়ে নিয়ে একটা আস্থার সংকট তৈরি হবে। আচ্ছা, এরপরে বলছে যে মানে লক্ষ্য কি ভারতকে কমজোরি করা, মানে বাংলাদেশ এই যে এই এরকম অবস্থানে রয়েছে, এর তাদের উদ্দেশ্যটা কি, বাংলাদেশের কি উদ্দেশ্য? আচ্ছা, সেটি বলছে যে এই টি-20 বিশ্বকাপে ভারতের সহ আয়োজক শ্রীলঙ্কা। প্রতিযোগিতার গ্রুপ পর্বে যে 40টি ম্যাচ রয়েছে তার মধ্যে 14টি হবে শ্রীলঙ্কায়। যদি বাংলাদেশের অনুরোধ মেনে নিয়ে আইসিসি তাদের ম্যাচগুলি শ্রীলঙ্কায় ফেলে, তাহলে আরও 4টি ম্যাচ পাবে ভারতের পড়শি দেশ। অর্থাৎ শ্রীলঙ্কার এখন 14, বাংলাদেশের 4টা গেলে তাহলে তাদের হয়ে যাবে 18, আর ওদের এখন হচ্ছে 26, 4টা কমে গেলে তাদের হয়ে যাবে 22।
অর্থাৎ প্রায় 50% ম্যাচ আয়োজনের দায়িত্ব পাবে শ্রীলঙ্কা। এমনিতেই সে দেশে সুপার এইটের 12টির মধ্যে 6টি ম্যাচ রয়েছে, এগুলো হচ্ছে গ্রুপ পর্বের হিসাব। আর এমনিতে এরপর সুপার এইটের মধ্যে, সুপার এইটে 12টির মধ্যে আবার 6টি শ্রীলঙ্কায় রয়েছে। বাংলাদেশ সুপার এইটে উঠলে শ্রীলঙ্কা আরও 3টি ম্যাচ পাবে। তার মানে হচ্ছে যে তাহলে তাদের হলো 14 4 18, 18 আর এখানে হচ্ছে 3টি, প্রায় 21টা পেয়ে যাচ্ছে। গ্রুপ পর্বে খুব ভালো ম্যাচ ভারতে হচ্ছে না। আচ্ছা, ভারতে হবে কার? অস্ট্রেলিয়া পাকিস্তান গ্রুপে নিজেদের সব ম্যাচই খেলবে শ্রীলঙ্কায়। মানে প্রতিদ্বন্দ্বী ম্যাচ যে এই ইয়ের মধ্যে, টুর্নামেন্টের মধ্যে যে প্রতিযোগিতা, অর্থাৎ যারা ভালো দল, এর মধ্যে বলছে যে অস্ট্রেলিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা তো ওখানেই, তারপরে বাংলাদেশও ওখানে চলে যাবে। তো তাহলে আর প্রতিদ্বন্দ্বিতাটা করবে কারা? আচ্ছা, এরপরে বলছে ভারতের মাটিতে ইংল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ছাড়া বলার মতো ম্যাচ নেই। ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার গ্রুপে প্রায় সবই দুর্বল দেশ। আচ্ছা, তার জন্য মাঠভর্তি দর্শক হবে এমন আশাও করা যায় না। আয়োজনের দিক থেকে ভারতের ক্ষতি এবং জনপ্রিয়তা দুটিই কমবে বাংলাদেশ সরে গেলে। আচ্ছা, এরপরে কি বলছে, ইডেন কি পাবে? ভারত সুপার এইটে উঠলে একটি ম্যাচ ইডেন গার্ডেন্স পেতে পারে, তা না হলে গ্রুপ পর্বে বলার মতো ম্যাচ নেই। তবু ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ বা ইংল্যান্ড বাংলাদেশ ম্যাচ ঘিরে একটু হলেও স্থানীয় সমর্থকদের আগ্রহ তৈরি হচ্ছিল। কলকাতা ঢাকার মানুষদের হৃদ্যতার কথা মাথায় রেখে বাংলাদেশের 3টি ম্যাচ ইডেনে রেখেছে আইসিসি। সেই ম্যাচগুলি শ্রীলঙ্কায় চলে গেলে ইডেন হারাবে 3টি ম্যাচ। আদ্যন্ত ক্রিকেট প্রেমী ছাড়া কে আর নগদ টাকা দিয়ে টিকিট কিনে ওয়েস্ট ইন্ডিজ ইতালির ম্যাচ দেখতে যাবেন? আচ্ছা, এরপরে বলছে লাস্টে রক্ষাকর্তা হচ্ছে আইসিসি। এই পরিস্থিতিতে একমাত্র রক্ষাকর্তার ভূমিকা নিতে পারে আইসিসি। অতীতে একাধিক প্রতিযোগিতা সফলভাবে আয়োজন করেছে ভারত। বছর আড়াই আগে একদিনের বিশ্বকাপে পাকিস্তান ও এদেশে নিরাপদে খেলে গিয়েছে, কোনো ক্রিকেটারের গায়ে আঁচড় লাগেনি। উল্টো দেশে ফিরে ভারতের আপ্যায়নের প্রশংসা করেছেন একাধিক ক্রিকেটার। এটা এখন অতীত। পাকিস্তানের ম্যাচগুলি নিয়েও আগ্রহ ছিল যথেষ্ট। ফলে আতিথেয়তা ও সুরক্ষা নিয়ে যে কোনো প্রশ্ন থাকতে পারে না তা আইসিসি বুঝিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তারা বলছে যে এগুলো নমুনা তারা দেখাচ্ছে, তাহলে প্রশ্ন আসছে তারা মোস্তাফিজকে বাদ দিল কেন? সেই নিরাপত্তার কারণেই তো মোস্তাফিজকে বাদ দিয়েছে, যে মোস্তাফিজকে তারা নিরাপত্তা দিতে পারবে না। আচ্ছা, আইসিসির যুক্তি হতে পারে রাজনৈতিক টানাপোড়েনের মাঝে পাকিস্তান ভারতে খেলে যেতে পারলে বাংলাদেশ পারবে না কেন? ফলে বিসিসিআই বা বিসিবি নয়, বল এখন জয় শাহের কোর্টে। এখানে আরেক প্রসঙ্গক্রমে আরেকটি কথা উল্লেখ করছি, সেটি হচ্ছে যে ভারতে যে পশ্চিমবঙ্গে বাংলাদেশের যে ম্যাচগুলো, এখানে কিন্তু যখন বাংলাদেশের সাথে ভারত ছাড়া অন্য কোনো দেশের সাথে যখন খেলা হয় তখন কিন্তু সেখানে ওয়েস্ট বেঙ্গল ক্রিকেট প্রেমীরা কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করে এবং সেখানে বাংলাদেশের পক্ষে তারা আওয়াজ তোলে। তো তাদেরও অবশ্যই মন খারাপ হবে। এখানে আরেকটা ব্যাপার, সেটি হচ্ছে যে যদি আজকে সেখানকার একটি সংবাদ মাধ্যম প্রথম কলকাতা, সেখানে তাদের একটি অনুষ্ঠানে তারা বলছিলেন যে তারাও বিষয়টি নিয়ে ক্ষুব্ধ যে কলকাতা থেকে যদি ম্যাচগুলো সরানো হয় তাহলে তাদের যে বিভিন্ন রাজ্য রয়েছে তাদের আভ্যন্তরীণভাবে তারা এটি তারা মেনে নিতে পারবেন না, কারণ তারা মনে করছেন যে এর মাধ্যমে কলকাতা নিরাপদ না বা নিরাপত্তাহীন, কলকাতার পরিবেশ ভালো না, এই কাদাটা কলকাতার গায়ে লাগবে। তো অন্যান্য রাজ্যে ম্যাচ আয়োজন করা যাবে কিন্তু কলকাতায় যাবে না, এটা নিয়ে তখন সেখানেও আরেকটা ঝামেলা হবে। মানে এখন এই পুরো বিষয়টা আপনার অনেকগুলো বিষয়ের উপর, বিষয়ের সাথে মানে এই বিষয় এটার সাথে জড়িয়ে গেছে যে হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। তো দেখা যাক, যেহেতু আইসিসির কর্তা ব্যক্তিরা আসছেন দু একদিনের মধ্যে বাংলাদেশে, যে দেখা যাক তারা কি এই প্রস্তাব নিয়ে আসেন বা তারা বাংলাদেশের জন্য কি করতে পারেন। আর বাংলাদেশ তো বলেই রেখেছে যে বাংলাদেশ ভারতে যাবেই না, তারা তাদের ম্যাচ, তারা বিশ্বকাপ অবশ্যই খেলবে, তারা কষ্ট করে যোগ্যতা অর্জন করেছে এবং তারা সেটি শ্রীলঙ্কায় খেলতে চায়। আর ভারত কেন এখানে বাংলাদেশকে এই ব্যাপারে রাজি হবে না? কারণ ভারত নিজেই তো তার নিরাপত্তার অজুহাতে সে পাকিস্তান যায় না, তার ম্যাচ সে কোথায় খেলবে এটা একরকম সে নির্ধারণ করে। তাহলে বাংলাদেশের ব্যাপারে আসছে, এখন কেন সে রাজি হচ্ছে না? তো এরকম একরকম মানে পরস্পর বিরোধী একটা ফ্যাসের মধ্যে ভারত পড়ে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত হয়। তবে যাই হোক না কেন, আমরা যেটি চাইবো সেটি হচ্ছে যে আমরা চাই শেষ পর্যন্ত ক্রিকেটের জয় হোক। ক্রিকেট একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের যে রাজনৈতিক টানাপোড়েন এবং খারাপ সম্পর্ক, সেটি উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। শেষ পর্যন্ত ক্রিকেটেরই জয় হোক, খেলাধুলার জয় হোক, আমরা এটাই চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।